রোববার সংসদে পাশ হচ্ছে নতুন অর্থ বছরের বাজেট। এনবিআর এর ফয়সালের অবৈধ সম্পদ শ্বশুর শাশুড়ির অ্যাকাউন্টে উনিশ কোটি। বিতর্ক খারাপ হয়েছে, তবুও ট্রাম্পকে হারাবো, মন্তব্য বাইডেনের। সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল পেরু। উধাও হওয়া ফেসবুক পেজ নিয়ে যা বললেন জীবন। বিয়ের এক সপ্তাহ না যেতেই হাসপাতালে মা হচ্ছেন সোনাক্ষী। এবং ভিনির জোড়া গোলে ব্রাজিলের কাছে বিধ্বস্ত প্যারাগুয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। চূড়ান্ত অনুমোদনের লক্ষ্যে আগামীকাল রোববার ত্রিশ জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, যা পরদিন সোমবার এক জুলাই থেকে কার্যকর হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রস্তাবিত বাজেটে ছোটখাটো কয়েকটি বিষয় ছাড়া তেমন বড় কোনো সংশোধনী আসার সম্ভাবনা নেই। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পাশ হওয়ার আগে শনিবার উনত্রিশ জুন বিকেলে সংসদে অর্থ বিল উত্থাপন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সংসদে প্রস্তাবিত বাজেট উপস্থাপনের পর থেকে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখার বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। তবে চূড়ান্ত বাজেটে এই প্রস্তাবে কোনো পরিবর্তন আসছে না। এদিকে সংসদে প্রস্তাবিত বাজেট উত্থাপনের সময় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে শুল্ক আরোপের প্রস্তাব করেছিলেন। তবে আইনি জটিলতা ছাড়াও নানা কারণে শেষ পর্যন্ত এই প্রস্তাবটি বাস্তবায়ন নাও হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। অন্যদিকে চূড়ান্ত বাজেটে আয়কর ও কাস্টম সংক্রান্ত কিছু পরিবর্তন আসতে পারে। এর মধ্যে দেশি বিদেশি উদ্যোক্তাদের চাপে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কগুলোর কর অবকাশ প্রত্যাহারের সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অর্থাৎ আগের মতো এসব অঞ্চল ও পার্কের কর অবকাশ সুবিধা বহাল থাকতে পারে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের শ্বশুর ও শাশুড়ির নামে আঠারোটি ব্যাংক হিসাব রয়েছে। এসব ব্যাংক হিসাবে প্রায় উনিশ কোটি টাকা জমা এবং পরে তার বড় অংশ উত্তোলনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আদালতে জমা দেওয়া দুদকের নথি থেকে জানা যায়, ফয়সালের শ্বশুরের নাম আহমেদ আলী। তিনি একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। তার শাশুড়ি মমতাজ বেগম পেশায় গৃহিণী। দুদক বলছে, শ্বশুর ও শাশুড়ির নামের ব্যাংক হিসাবে যে অর্থ লেনদেন হয়েছে তা ফয়সালেরই অপরাধলব্ধ আয়। ফয়সাল ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ নিজের ও স্ত্রীর নামে রাখার পাশাপাশি স্বজনদের নামে রেখেছেন।
দুদক আরও বলছে, ফয়সাল ও তার এগারো স্বজনের নামে উনিশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে সাতাশিটি হিসাবে কোটি কোটি টাকা লেনদেন করা হয়েছে। তার শ্বশুর শাশুড়ির ব্যাংক হিসেবে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। দুদক আদালতে জানিয়েছে, ফয়সাল তার অপরাধলব্ধ আয় লুকানোর জন্য স্বজনদের নামে সাতষট্টির মতো ব্যাংক হিসাব খুলেছিলেন। এর মধ্যে সাতাশিটি ব্যাংক হিসাবে লেনদেনের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে দুদক। জানা গেছে, ফয়সাল দুই হাজার পাঁচ সালে বিসিএস কর ক্যাডারের সহকারী কর কমিশনার হিসেবে যোগদান। বর্তমানে এনবিআর আয়কর বিভাগের প্রথম সচিব হিসেবে দায়িত্বে রয়েছেন তিনি। ক্ষমতার অপব্যবহার ও ঘুষ লেনদেনের মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগের ভিত্তিতে গত বছর ফয়সালের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। আগামী পাঁচ দিন সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জে ফের স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে শুক্রবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল স্থিতিশীল আছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি গঙ্গা পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে, জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আবহাওয়া সংস্থার সময়ের তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী এবং আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এই সময় দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে। এছাড়া আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারি, গোয়াইন নদীর পানি সমতল দ্রুত বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জ জেলায় কিছু নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হওয়া প্রথম বিতর্কে পারফরমেন্স খারাপ হয়েছে বলে স্বীকার করে নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেন। তবে এখনই হাল ছাড়তে রাজি নন তিনি। বলেছেন, এরপরও ট্রাম্পের পরাজয় হবে তার কাছে। স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলিনায় একটি র্যালিতে অংশ নিয়ে বাইডেন এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি জানি আমি একজন যুবক নই, বিষয়টি আমি স্পষ্টভাবে বলতে চাই। আমি আগে যেমন সহজেই হাঁটতে পারতাম, এখন আর তা পারি না। আমি আগের মতো ভালো বিতর্ক করতে পারিনি, কিন্তু আমি জানি কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। একাশি বছর বয়সী বাইডেন জানান, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আরও চার বছর মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে ভার্জিনিয়ায় একটি র্যালিতে অংশ নিয়ে ট্রাম্প বিতর্কে বড় জয় পেয়েছেন বলে দাবি করেছেন। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, চার কোটি আশি লাখ মানুষ টিভিতে এই বিতর্ক দেখেছেন। র্যালিতে ট্রাম্প বলেন, বাইডেনের সমস্যা তার বয়স না, তার দক্ষতা, সে পুরোপুরি অদক্ষ। তবে ট্রাম্প মনে করেন বাইডেন নির্বাচন থেকে ছিটকে পড়বেন এমন জল্পনাকে তিনি বিশ্বাস করেন না। তার মতে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সহ অন্যান্য ডেমোক্রেটদের তুলনায় বাইডেন নির্বাচনে ভালো করবেন।
গাজায় যুদ্ধের শুরু থেকে ইসরায়েলে বিপুল সংখ্যক যুদ্ধাস্ত্র পাঠিয়েছে বাইডেন প্রশাসন। এর মধ্যে বিধ্বংসী দুই হাজার পাউন্ডের দশ হাজারেরও বেশি বোমা এবং হাজার হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র রয়েছে। অস্ত্র চালানের একটি আপডেট তালিকার ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এ বিষয়ে প্রকাশ্যে কথা বলার অনুমোদন নেই এমন কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, গত অক্টোবরে গাজা যুদ্ধের শুরু এবং সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্র ইসরায়েলে কমপক্ষে চোদ্দ হাজারটি দুই হাজার পাউন্ডের এম কে চুরাশি বোমা, সাড়ে ছয় হাজারটি পাঁচশো পাউন্ডের বোমা, তিন হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র, এক হাজার বাংকার ব্লাস্টার বোমা, দুই হাজার ছয়শটি ছোট ব্যাসের বোমা এবং অন্যান্য অস্ত্র পাঠিয়েছে। তবে এসব চালান কখন হয়েছে এ বিষয়ে কোনো তথ্য জানাননি কর্মকর্তারা। অস্ত্রের মোট সংখ্যা থেকে এটি স্পষ্ট যে অস্ত্র সরবরাহ সীমিত করার আন্তর্জাতিক আহ্বান এবং সম্প্রতি মার্কিন প্রশাসন ইসরায়েলের জন্য শক্তিশালী বোমার একটি চালান স্থগিত করার সিদ্ধান্ত সত্ত্বেও মিত্রদের জন্য মার্কিন সামরিক সহায়তা সরবরাহ উল্লেখযোগ্য কোনো বিরতি হয়নি। দর্শক, millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের লাদাখে চীন সীমান্তবর্তী প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পাঁচ ভারতীয় সেনা নিহত হয়েছেন। শুক্রবার রাত একটার দিকে তাদের বহনকারী টি সেভেন্টি টু ট্যাঙ্ক নদীতে ডুবে গেলে তারা মারা যান। এনডিটিভি ও হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, লাদাখের লেহের দৌলত বেগ ওলদি এলাকায় রাতে সেনা মহড়ার সময় বোধি নামের একটি নদী পার হওয়ার সময় দুর্ঘটনায় ওই পাঁচ সেনা মারা যান। তারা একটি ট্যাঙ্কের ভেতর ছিলেন। নদীর পানি বেড়ে যাওয়ায় তাদের ট্যাঙ্কে ডুবে যায়। নিহত সেনারা প্রশিক্ষণে ছিলেন। এই ঘটনার পর উদ্ধার কার্যক্রম চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রতিরক্ষা কর্মকর্তা এনআইকে বলেছেন, ঘটনার সময় ট্যাঙ্কের ভেতর একজন জেসিও এবং চারজন জওয়ান সহ পাঁচজন সৈন্য ছিল। নিহত একজনের সন্ধান মিলেছে, বাকিদের খোঁজে অনুসন্ধান চলছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাঁচ সেনার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। উল্লেখ্য, গত বছর লেহ জেলার কিয়ারির কাছে সেনাবাহিনীর একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গভীর খাদে পড়ে একজন জেসিও সহ নয়জন ভারতীয় সেনা প্রাণ হারায়। ইরানে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। ভোটের ফলে সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান এগিয়ে থাকলেও প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশ ভোট পাননি তিনি। তাই দেশটির প্রেসিডেন্ট নির্বাচন এখন দ্বিতীয় দফায় গড়িয়েছে। আগামী শুক্রবার দ্বিতীয় দফার নির্বাচনে ভোট হবে। খবর তাসনিম নিউজ এজেন্সি। তাসনিম নিউজ এজেন্সির খবর অনুযায়ী শনিবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ সাইদ জালিলি যথাক্রমে প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছেন। তবে তাদের কেউই প্রেসিডেন্ট হওয়ার মতো প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশ ভোট পাননি। আগামী শুক্রবার এই দুইজনের মধ্যে দ্বিতীয় দফার নির্বাচনে ভোট হবে। ইরানের নির্বাচন কমিশনের মুখপাত্র নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করে বলেছেন, নির্বাচনে মোট দুই কোটি চুয়ান্ন লাখ পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি ভোট পড়েছে। ভোটের হার উনচল্লিশ দশমিক নয় দুই শতাংশ। ঘোষিত ফলাফল অনুযায়ী মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি চার লাখ পনেরো হাজার নয়শো একানব্বই ভোট, যা মোট ভোটের চব্বিশ দশমিক চার পাঁচ শতাংশ। আর জালিলি পেয়েছেন চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার দুশো আটানব্বই ভোট, যা মোট ভোটের আটত্রিশ দশমিক ছয় এক শতাংশ। এছাড়া পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ তেরো দশমিক সাত আট শতাংশ এবং কট্টরপন্থী মোস্তফাপুর মাহমুদি শূন্য দশমিক আট চার শতাংশ ভোট পেয়েছেন। রিক্টার স্কেলে সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণ আমেরিকার দেশ পেরু। শুক্রবার দেশের মধ্যাঞ্চলীয় উপকূল এলাকায় এই ভূমিকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের জেরে পেরুতে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। এ বিষয়ে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলেছে, দেশটির আটিকুইপা জেলা থেকে আট দশমিক আট কিলোমিটার দূরে ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পের শক্তিশালী কম্পন কেন্দ্রস্থলের কাছাকাছি এলাকায় অনুভূত হয়েছে। আতিকুইপার কিছু বাসিন্দা সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে তারা খুব শক্তিশালী এবং দীর্ঘ ভূমিকম্প অনুভব করেছে, যার ফলে তাদের বিছানা কাঁপছে। নিকটবর্তী শহর কারাভেলির সিসিটিভি ফুটেজে একটি আবাসিক রাস্তা দেখা যাচ্ছে, যখন কম্পন প্রবলভাবে কাঁপছে এবং লোকেরা তাদের ঘর থেকে বেরিয়ে আসছে। রাজধানী পর্যন্ত ভূমিকম্প অনুভূত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে লিমায় ঘরের ভেতরে হারিকেন দুলছে। দক্ষিণ আমেরিকার তিন কোটি ত্রিশ লাখ মানুষের এই দেশটিতে প্রায় ভূমিকম্প হয়ে থাকে। এছাড়া দেশটি ভূতাত্ত্বিকভাবে ভূমিকম্প সক্রিয় অঞ্চল প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত, যা আমেরিকার পশ্চিম উপকূল বরাবর তীব্র ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে পরিচিত। দর্শক, এবার দেখবেন প্রতিনিধির সংবাদ। মোহাম্মদ শাহাদাত হোসেন সিরাজগঞ্জ প্রতিনিধি জানিয়েছেন, সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানা এলাকা হতে সাতান্ন কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব বারো। শুক্রবার বিকেলে অস্থায়ী চেক বসিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন কুমিল্লা জেলার পুয়াবাড়ি মহল্লার আশরাফের ছেলে আলামিন, লোকমানের ছেলে সাব্বির হোসেন ও হোসেনপুর মহল্লার মোর্শেদের ছেলে আনিস আহমেদ। র্যাব জানায়, বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে ঢাকা রংপুর মহাসড়কের বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন সয়দাবাদ এলাকার একটি অস্থায়ী চেক স্থাপন করে র্যাব বারোর একটি আভিযানিক দল। এ সময় একটি রেজিস্ট্রেশনবিহীন সাদা রঙের বলেরো পিকআপকে আটক করে তল্লাশি চালানো হয়। পরে পিকআপ হতে অভিনব কায়দায় লুকানো অবস্থায় সাতান্ন কেজি গাঁজাসহ তাদের গ্রেপ্তার করা হয়। সিরাজগঞ্জ সদর কোম্পানি র্যাব বারোর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ইলিয়াস খান বলেন, আটককৃত মাদক ব্যবসায়ী খুব চালাক প্রকৃতির মানুষ।
ভবন নির্মাণ কাজে ব্যবহৃত বাঁশ পরিবহনকৃত পিকআপে জিরাল লেবেলে লাগানো ব্যাগে মাদক পরিবহন করার সময় তাদের আটক করা হয়। এছাড়াও মাদক ব্যবসায়ীদের সঙ্গে থাকা মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন, চারটি সিম কার্ড ও নগদ ছয় হাজার ছয়শো সত্তর টাকা জব্দ করা হয় বলে জানান র্যাবের এই কর্মকর্তা। দর্শক, millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদের এরপর যে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগ্যাল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগ্যাল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। কোমল পানীয় কোকাকোলার বিজ্ঞাপনে কাজ করে তুমুল সমালোচনার মুখে পড়েন নির্মাতা অভিনেতা শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা। বিষয়টি নিয়ে কথা বললেও বিতর্ক তাদের পিছু ছাড়ছে না। বিজ্ঞাপনের জেরে শরাফ আহমেদ জীবনের ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে বলে দাবি বিভিন্ন পেজের। হ্যাকারদের দাবি, জীবনের পেজটি তারা সাইবার হামলার মাধ্যমে সরিয়ে দিয়েছে। বিজ্ঞাপন অংশ নেওয়া আরেক অভিনেতা শিমুল শর্মার পেজও সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছে হ্যাকাররা। সম্প্রতি hacking group cyber seventy one we hack to protect Bangladesh Facebook page থেকে এমন তথ্যই পাওয়া গেছে। তবে বিষয়টি অস্বীকার করেছেন শরাফ আহমেদ জীবন। তিনি বলেন, আমাকে হুমকি দিচ্ছে অথবা আমি নিজেই জানি না, এটা হাস্যকর। কেউ আমার পেজে সাইবার হামলা করেনি, বরং আমি নিজেই আমার পেজটি ডিঅ্যাক্টিভ করে রেখেছি। জীবন আরও বলেন, আমি ফেসবুকে খুব বেশি সক্রিয় নয়, কাজ করেই সময় পায় না, কে কি বলল এসব আমার দেখার সময় নেই। আমি কাজের মধ্যেই থাকতে চাই আর দর্শকদের ভালো ভালো কাজ উপহার দিতে চাই। ধর্ম বাধা হতে পারেনি। ভারতের বিশেষ বিবাহ আইনে রোববার নিজেদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। নতুন খবর হলো, বিয়ের ঘ্রাণ শুকাতেই হাসপাতালে দাবাং অভিনেত্রী।
গুঞ্জন উঠেছে, তবে কি মা হতে চলেছেন তিনি? মূলত একটি ভিডিওকে ঘিরে এমন জল্পনা শুরু। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিওতে দেখা যাচ্ছে মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতাল থেকে বেরিয়ে আসছেন সোনাক্ষী ও জাহির। তবে ছবি শিকারীদের দেখতে পেয়ে তারা এড়িয়ে যান, উঠে পড়েন গাড়িতে। আর এটি দেখেই সবার ধারণা তাহলে বোধ হয় অন্তঃসত্ত্বা অভিনেত্রী। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে নেটিজেনদের এক অংশ চলে গেছেন অতীতে। তারা টানছেন আলিয়া ভাটের উদাহরণ, বলছেন তিনিও কিন্তু বিয়ের দুই মাসের মধ্যেই অন্তঃসত্ত্বা হওয়ার খবর দিয়েছিলেন। হয়তো সে পথেই হাঁটছেন সোনাক্ষীও। তবে ঠিক কী কারণে হাসপাতালে গিয়েছিলেন তা নিয়ে মুখ খোলেন এই তারকা দম্পতি। প্রসঙ্গত, বিয়ের মাধ্যমে সাত বছর প্রেম পূর্ণতা পেয়েছে সোনাক্ষী ও জাহিরের। সালমানের দেওয়া এক পার্টিতেই প্রথম দেখা হয়েছিল তাদের। সেখান থেকে বন্ধুত্ব, অতঃপর প্রেম এবং বিয়ে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। দুর্বল কোস্টারিকার বিপক্ষে একের পর এক আক্রমণ সারিয়ে গোল না পাওয়ার আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছিল ব্রাজিল। তবে দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়িয়েছে ভিনি রদ্রিগোরা। প্যারাগুয়ের জালে চার গোল দিয়ে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে সেলেসাওরা। এই জয়ে কোয়ার্টার ফাইনালে দৌড়ে টিকে রইল তারা। শেষ ম্যাচে কলম্বিয়াকে হারাতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। শনিবার আলী জায়ান্ট স্টেডিয়ামে কোপা আমেরিকা প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। প্রথমার্ধে খেলা শেষে তিন শূন্য গোলে এগিয়ে যায় সেলেসাওরা। জোড়া গোল করেছেন ভিনিসিউস, একটি গোল করেছেন সাভিও। দ্বিতীয়ার্ধের শুরুতেই এক গোল হজম করলেও পেনাল্টি থেকে ব্যবধান বাড়ান লুকাস পাকেতা। এদিন ম্যাচের শুরু থেকেই আক্রমণ করতে থাকে ব্রাজিল, কিন্তু বারবার প্রতিপক্ষের ডিবক্সে গিয়ে যেভাবে বল হারাচ্ছিলেন ভিনিসিউসরা, একত্রিশতম মিনিটে তো হতাশই করেন লুকাস পাকেতা। পঁয়ত্রিশ মিনিটে গোলের খাতা খোলেন ভিনিসিউস। এর আট মিনিটের ব্যবধান বাড়ান সাভিও। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণাত্মক ফুটবলের ব্যবধান কমায় প্যারাগুয়ে। আটচল্লিশ মিনিটে দূরপাল্লা তীব্র গতির শটে পোস্ট ঘেঁষে ঠিকানা খুঁজে নেন ওমার আদ্রেতে। তিন মিনিট পর ব্যবধান আরও কমানোর সুযোগ হাতছাড়া করেন জুলিও এনসিঙ্কো। খুব ভালো জায়গা থেকে শট লক্ষ্যে রাখতে পারেননি তিনি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। রোববার সংসদে পাশ হচ্ছে নতুন অর্থ বছরের বাজেট। এনবিআর এর ফয়সালের অবৈধ সম্পদ শ্বশুর শাশুড়ির অ্যাকাউন্টে উনিশ কোটি। বিতর্ক খারাপ হয়েছে, তবুও ট্রাম্পকে হারাবো মন্তব্য বাইডেনের। সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল পেরু। উধাও হওয়া ফেসবুক পেজ নিয়ে যা বললেন জীবন। বিয়ের এক সপ্তাহ না যেতেই হাসপাতালে মা হচ্ছেন সোনাক্ষী। এবং ভিনির জোড়া গোলে ব্রাজিলের কাছে বিধ্বস্ত প্যারাগুয়ে। এই ছিল মিলেনিয়াম টিভি ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগ website Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।